নামবেন না উঠবেন?
আমি কেন নামবো? এটা আপনার রোড।
না, এটা আমার রোড না তো, পাবলিক যাওয়ার রোড তো বুঝলাম, আপনি একটু সরে যান, ফাঁকা থাকলে একটু আমরা চলে যাব।
রোড, এটা পাবলিক যাওয়ার রোড। আমি কেন সরবো? কি অবস্থা?
রাস্তা বন্ধ করে দিয়ে দেশটার উন্নতি করতেছে।
ওরা ডিসির কাছে যে স্মারকলিপি দিবে, তাহলে শিক্ষা মন্ত্রণালয় এখানে শিক্ষা বোর্ড আছে, ওখানে স্মারকলিপি দিবে।
দাবি দাবা থাকতে পারে, কিন্তু রাস্তা ব্লক করে দিয়ে
জন্য আমার বাচ্চা স্কুলে স্কুল ছুটি কান্না করবে।
এটাই তো বলতেছি, সাধারণ মানুষ যারা আমরা রাস্তায় সারাদিন চলাফেরা করি তাদের জন্য একটা হয়রানি না? আন্দোলন করলে এক সাইডটা খুলে দেখ, এক সাইডে যাক মানুষ, দুই সাইডে ব্লক করার তো কোনো প্রয়োজন নেই। এ মামা একটু আগে না, আমি বলতেছি ড্রাইভারে, ড্রাইভার সাহেব ও একটু সামনে করে আগে না, না বাইকের যারা আছে তারা বের হয়ে যায়। ড্রাইভার কই? একটু সামনে করে আগে নিতে বলো না, এদিক দিয়ে রিক্সাটা বেরোলে বাইক যেগুলো আছে সবগুলো বেরিয়ে যেতে পারবে। একটু ভাই সামনে করে আগে নেন তো, বাইকারগুলো বের হয়ে যায় গা। ও একটু করে আগে নিলে একটু করে সামনে দেন, বাইক যাওয়ার মতন একটা করে রাস্তা রাখিন। যান আগান, বাইক শুধু বাইক যান, শুধু বাইক যান, এক সাইড দিয়ে এক সাইড দিয়ে শুধু বাইক যান। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দেখি বের হইতে পারি কিনা। নামবেন না উঠবেন?
আমি কেন নামবো? এটা আপনার রোড।
না, এটা আমার রোড না তো, পাবলিক যাওয়ার রোড তো বুঝলাম, আপনি একটু সরে যান, ফাঁকা থাকলে একটু আমরা চলে যাব।
রোড, এটা পাবলিক যাওয়ার রোড। আমি কেন সরবো? কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে, আপনি যান, ঠিক আছে যান। মানে বললাম কেন, এটাই আমার দোষ ছিল, এটা পাবলিকের রোড।